শহীদ ওসমান হাদির খুনিদের বিচারের দাবিতে চট্টগ্রামে অবরোধ, স্লোগানে প্রকম্পিত চট্টগ্রামের আকাশ বাতাস, দাবি একটাই বিচার। রাজপথে নেমে আসা এই উত্তাল জনস্রোত বলছে আর কোনো আপোষ নয়। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনা শহীদ ওসমান হাদি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তিনি দেখিয়েছেন তাকে স্তব্ধ করে দিতেই চালানো হয়েছিল পৈশাচিক হত্যাকাণ্ড। আঠাশে ডিসেম্বর রবিবার দুপুর দুইটা থেকে চট্টগ্রামের প্রবেশদ্বার নতুন ব্রিজ এলাকা অবরোধ করে ইনকিলাব মঞ্চ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও মহানগর শাখার কয়েক হাজার শিক্ষার্থী যোগ দেন এই বিক্ষোভে।
হাদি হত্যার আজকে প্রায় পনেরো দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত সরকার যারা হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। আমরা মনে করছিলাম এই হত্যার পর পরেই যেহেতু এটা জুলাই অভ্যুত্থানের সরকার, তারা দ্রুত অ্যাকশন নেবে এবং অপরাধীদের গ্রেপ্তার করবে, কিন্তু তারা গ্রেপ্তার করতে পারে না। এবং মাঝখানে একটা বিষয় আসছিল যে অপরাধীরা ভারতে পালাই গেছে, কিন্তু এত কিছুর পরে অপরাধী পলানোর পরে তারা জানতে পারে, কিন্তু আগে কেন জানতে পারে না, অ্যারেস্ট করতে পারে না। আজকে পনেরো দিন হওয়ার পরে তারা কোনো স্টেপ নেয়, এই কারণে আমরা রাজপথে আছি। আমাদের কথা স্পষ্ট, যতদিন পর্যন্ত হত্যাকারীদের গ্রেপ্তার করা হবে না, বিচার করা হবে না, ততদিন পর্যন্ত আমরা এখানে রাজপথে থাকবো। ফলাফল কি আসবে, ফলাফল কি আসবে সেটা জানি না, আমরা এতটুকু জানি যতদিন বিচার হবে না ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। ততদিন যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান থাকবো। এতটুকুই আমাদের বিষয়।
উসমান হাদি আমাদের ভাই, আমাদের নেতা, তার খুনিরা কেন এখনো মুক্ত বাতাসে ঘুরছে? খুনিদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। দর্শক, আন্দোলনের মুখে স্থবির হয়ে পড়ে দক্ষিণ চট্টগ্রামের সাথে যোগাযোগ ব্যবস্থা। ক্ষোভকারীদের অভিযোগ, আধিপত্যবাদের দালালরা এখনো প্রশাসনে ঘাপটি মেরে আছে, যারা আড়াল করতে চায় উসমান হাদির খুনিদের। তবে ইনকিলাব মঞ্চের ঘোষণা স্পষ্ট, এই লড়াই সার্বভৌমত্ব রক্ষার। খুনিদের অবিলম্বে গ্রেফতার না হলে চট্টগ্রাম থেকে সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়বে এই আন্দোলন। দর্শক, প্রশাসন কি পারবে দ্রুত অপরাধীদের আইনের আওতায় আনতে, নাকি রাজপথের এই উত্তাপ আরো বাড়বে? সেদিকে এখন নজর সবার। দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।
এই একটা একটা লিগ তোর, একটা একটা লিগ তোর, এই লিগ তোর, লিগ তোর।